খুলনায় পুরোদমে জনসেবায় নিয়োজিত পুলিশ প্রশাসন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের এক সপ্তাহের মধ্যেই এমন স্বাভাবিক পরিস্থিতিতে স্বস্তির নিঃশ্বাস জনমনে। খুলনা মেট্রোপলিটন পুলিশও বলছে, স্বাভাবিক রয়েছে পরিস্থিতি। খুলনা ব্যুরো প্রধান আমজাদ আলী লিটনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
সাম্প্রতিক ঘটনা প্রবাহে উৎকণ্ঠায় ছিল দেশবাসী। নিরাপত্তার কথা বলে কর্মবিরতি শুরু করে পুলিশ। ধীরে ধীরে সে পরিস্থিতি কাটিয়ে খুলনা মেট্রোপলিটন পুলিশের খালিশপুর, দৌলতপুর, সোনাডাঙ্গা, খানজাহান আলী, আড়ংঘাটা, হরিণটানা, খুলনা সদর ও লবণচরা থানায় কার্যক্রম পূর্ণাঙ্গভাবে শুরু হয়েছে। থানাগুলোতে এ পর্যন্ত প্রায় শতাধিক সাধারণ ডায়েরি সহ অভিযোগ গ্রহণ করেছেন ৮টি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নগরবাসীর সকল সহায়তা করছে পুলিশ।
আমরা প্রত্যেকটা সংগঠন এবং ব্যবসায়ী সাধারণ মানুষের সাথে আমরা যখন রাত্রে বের হয়েছিলাম সকাল থেকে, সবাই আমাদেরকে welcome জানাইছে।
৫ তারিখ থেকে আজ পর্যন্ত আমরা খালিশপুর থানা সবসময় থানাতে ছিলাম এবং থানাতে আসি। আমাদের থানাতে কোনো সাধারণ জনগণ কখনোই হামলা করেনি।
বিশেষ টহল আমরা জোরদার করেছি। তাছাড়া আমাদের গত 2 দিনে 6টি জিডি, 5টি অভিযোগ হয়েছে। আমরা বিভিন্ন উপাসনালয়গুলো যেগুলো আছে সেগুলো আমরা রক্ষার্থে কাজ করে যাচ্ছি।
থানায় কার্যক্রম বন্ধ থাকার পর পুলিশ কাজে ফেরায় সাধারণ মানুষ তাদের আইনি সহায়তা পাওয়ার জন্য থানায় যেয়ে সন্তুষ্ট।
থানায় একটা জিডি করার জন্য আসছিলাম, তো এখান থেকে জিডির সমস্ত প্রসেসটা করে দিলেন। মোটামুটি জিডিটা এখন হবে আশা করা যায়। তো।
আমার একটা থানায় একটা অভিযোগ ছিল, এটা আমি করতে এসেছি। এতদিন তো কার্যক্রম বন্ধ ছিল, এখন চালু হয়েছে, আমরা থানায় সেবা পাচ্ছি।
এদিকে যথাযথভাবে দায়িত্ব পালন করছে খুলনা মেট্রোপলিটন পুলিশ। স্বাভাবিক রয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি।
খুলনা মেট্রোপলিটন পুলিশ তার দায়িত্ব যথাযথভাবে পালন করছে। সকল থানা, ফাঁড়ি, তদন্ত কেন্দ্র, এর বাইরে আমাদের যে সকল ইউনিট ডিবি সহ সিটিএসবি সবাই কার্যকর রয়েছে।
পুলিশ যথাযথভাবে নিরবচ্ছিন্ন দায়িত্ব পালনের মাধ্যমে নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করবে এমন প্রত্যাশা সবার। Faruk Shimul, Ananda TV, national desk.